আজ শুক্রবার ছাব্বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের এগারোই জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বডি স্প্রে ইউজ করুন। এগুলি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান, বা জীবনে রোম্যান্সের আগমন ঘটাতে চান, অথবা ডোপামিন হরমোনকে ইনক্রিজ করতে চান, হ্যাপিনেসকে ইনক্রিজ করতে চান, অথবা মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ধন্যবাদ ধন্যা হতে চান, অথবা ক্রিয়েটিভ ফিল্ড, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন তারা যদি নিজেদেরকে মহিমান্বিত করতে চান, এর সাথে সাথে আপনারা যদি কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের মতো কোনো সেক্টরে কেরিয়ারের সাথে যুক্ত আছেন, অথবা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা catering, beauty parlour, restaurant, hotel, flower, perfume, এই ধরনের বিজনেসে যারা আছেন বা কর্মে যারা আছেন, তাদের জন্য কিন্তু শুক্রের এই বীজমন্ত্র এক প্রকার অত্যন্ত সুবিধাজনক ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে কোনো এক বন্ধু বা বিশেষ কোনো এক ব্যক্তির সাথে সেই বন্ধু কিন্তু আপনাকে আলাপ করিয়ে দিতে পারে, যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব ফেলতে চলেছেন। তবে মগজ ধোলাই যেন হয়ে যাবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের জায়গায় কোনো প্রকার প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা সম্পর্ক যেন করতে যাবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা শুধু বৃদ্ধি পাবে তাই নয়, বসেরও কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। যদি বিদেশে পড়াশোনা করতে চান, আর্থিক সংকট আপনাদেরকে বিরক্ত করতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনার উদ্যম ইতিবাচক ফলাফল অবশ্যই প্রদান করবে, এ বিষয়েও কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।